দুই সন্তানের মা, দুই সন্তানের মা পালিয়ে গেছে, পালিয়ে গেছে, স্বামীকে রেখে পালিয়ে গেছে। স্বামী রাগ কইরা বলছে, দাঁড়া, আমার রেখে পালিয়ে গেলি। বাংলাদেশের ঘটনা। ওই ছেলেটা রাগ কইরা আর এক জায়গায় যাইয়া বিয়ে করে বউকে হেলিকপ্টারে করে নিয়ে আসছে। কথা কয় না কেন? বলতেছে আমার স্ত্রী পালিয়ে গেছে তাতে কি, আর একটা বিয়ে করছে, হেলিকপ্টার করে বউক নিয়ে আসছে, বউক দেখায় দিছে পালিয়ে যায় লাভটা কি তোর? কথা কন না কে আপনারা? এরকম মাঝে মাঝে পালানোর ঘটনা আছে না? না আই রে ভাই, এত শখ গো, হেলিকপ্টার করে বউ নিয়ে আসছে, যে বউ পালিয়ে গেছে তাতে কি, আর একটা নতুন বউ বিয়ে করে হেলিকপ্টারে করে নিয়ে এসে মানুষ বুঝাচ্ছে যে আমি পুরুষ। কথা কন, রাগ করতেছেন নাকি আপনারা? আর অনেক পাগলা আছে, বউ পালিয়ে গেলে কান্দে, কান্দিস কে রে, গেছে তো ভালো, নতুন একটা আসবি। কথা কয় না, কথা কয় না। রাগ করতেছেন আপনারা? মন খারাপ করবেন না ভাইয়েরা আমার। যুবক বয়সে দাড়ি রাখলে বউ সমালোচনা করে, এরকম বউ যাদের ঘরে আছে ওরা দুনিয়াতেই জাহান্নামে আছে। কথা বলেন, ইবাদত বন্ধ কি স্বামী করে? সহ্য করতে পারে না, এরকম বউ আছে না? এই জন্য আমাদের ঘরে ঘরে রহিমার মতো স্ত্রী দরকার। কথা বলেন ঠিক কি না? যারা স্বামীকে ভক্তি করবে, মহাব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ আমার মা বোনদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এবার চলেন, হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। আল্লাহ যাদের হাত দিয়েছে দুইটা আঙ্গুল তুলে বলেন তো কয়টি কাজ করতে হবে? কয়টি? দুইটি। আরো জোরে, জোর হলো না, এ উঠেই যাবে, আরো জোরে। হুম হুম হ্যাঁ, একটু অভ্যাস করেন, মিছিল করার অভ্যাস করেন। সামনে তো মিছিল করা লাগবে, ষোলো বছর মিছিল করতে পারেননি, সামনে বলা লাগবে মার কারে মার কা তরমুজ মার কা। মিছিল করবেন না? একটু অপেক্ষা করেন। রাগ করতেছেন নাকি আপনারা? বাপ রে বাপ, আমার ভাইয়েরা মন খারাপ করবেন না। সামনের দিকে যাই বাজান গো আমার। হাউজে কাউসারে পানি পান করতে গেলে দুইটি কাজ করা লাগবে। আল্লাহ তাআলা সেই কথা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই বলেন, আমার আল্লাহ বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা আনামের একশো বাষট্টি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। জোরে বলেন মারহাবা। তাহলে জীবনের সব ইবাদত হবে কার জন্য? একটু জোরে বলেন কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয়ে আদায় করে। নামাজ হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন। নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ কি দিবেন জানেন? আমার আল্লাহ ডেকে বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো, খালি ঘরটা সুন্দর বানাইলে হবে না। কথা কয় না কেন? মসজিদের নামে নূর, কি নাম রাখছেন? নূর মানে কি? কথা কয় না। নূর মানে কি? আলো। তাহলে এর ভিতরে যারা যাবে তারা আলোকিত হবে। ভালো করে বুঝবেন। আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, আমি আল্লাহ দুইটা জিনিস দেব। যে বান্দা নামাজ নামাজের মতো আদায় করবে, রুকু সিজদা সঠিকভাবে করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই বান্দাকে আমি আল্লাহ দুইটা জিনিস দেব। এক নাম্বার, তার রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিবে, ওই বান্দার জন্য রিজিক দেবেন তিনি কে? বলেন তো রিজিকের মালিক কে? আপনাদের এলাকায় একটা প্রাণী আছে, গভীর রাতে বের হয়, কু কয়া চিল্লায়, নাম হলো শিয়াল পণ্ডিত। বলেন তো বাজান, শিয়ালের নামে গাজীপুরে কি মুরগির হোটেল আছে? ভাতের হোটেল আছে? ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে? পণ্ডিতকে খাওয়ায় তিনি কে? আপনাদের এলাকায় পাখি আছে, সকালবেলা খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখি পেটটা ভরে ঘরে ফিরে আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, কুকুরকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, পৃথিবীর এত মাখলুককে যদি আল্লাহ খাওয়ায়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদেরকে উত্তম জাতি বানাইছেন, ভিআইপি বানাইছেন, মর্যাদার আসনে বসাইছেন। তাহলে বলেন তো আমাদের রিজেক দিবেন তিনি কে? রিজেক দেওয়ার মালিক কে? আমার আল্লাহ ডেকে বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরা হুদের ভিতরে জানায়া দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের তেত্রিশ হাজার ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ এক নাম্বার রিজিক দেবেন। আজকে যুবকরে তোমার নামাজ ভালো লাগে না, তুমি গান বাজনা রঙ্গলীলায় ব্যস্ত হয়ে আসো, কথা বলেন না কেন? যুবক সাবধান হয়ে যাও, কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না। দুনিয়া চিরকাল থাকার জায়গা না, নামাজি হয়ে মৃত্যুবরণ করার দরকার আছে না নাই? কার মরণ কখন আসবে আমরা কেউ জানি? কথা বলেন জানি? রাগ করতেছেন আপনারা? কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? এদেশে নামাজি আছে পাঁচ রকমের, অনেক লম্বা আলোচনা, কষ্ট হবে আপনাদের। এদেশে নামাজি আছে কয় রকমের? পাঁচ রকমের। একটা হলো পাঁচের, সাতের, ঠাটের, খাটের, ভোটের। বুঝলেন না তো? বুঝায় বলবো। নিয়মিত যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা নির্ভেজাল মুমিন, খাঁটি আল্লাহর গোলাম, এরা পাঁচ ওয়াক্ত নামাজি। বলেন আল্লাহু আকবার। সাতের নামাজি কারা? সাত দিন পরে পরে জুমার নামাজ পড়তে যায় যারা, যায় মসজিদে টাইসে ধুলে খোঁজে, বালু খোঁজে। হ্যাঁ হুজুর, হ্যাঁ খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হচ্ছেন, মসজিদে কি ধুলে দেখেন না? কথা কয় না, সব দোষ হুজুরে। হ্যাঁ, পৃথিবীর আর কারো দোষ ধরে না, এরা হুজুরদের দোষ ধরে, ট্যাগ লাগায় মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকার। কথা বলেন ঠিক কিনা? রাজাকার রাজাকার খেলার দিন শেষ, এগুলো আর মানুষ খায় না। মৌলবাদের ট্যাগ লাগায় লাভ হবে না। মনে রাখবেন, আগামীতে এই দেশে আলেমদেরকে মাইনাস করে কোনো কিছু করতে দেওয়া হবে না। বরাবরই আমাদেরকে দেখে নাক শিক্ষা, মোল্লাদের কোনো দামই নেই, ঘুরে বাবা। কথা কয় মৌলবাদের ট্যাগ লাগায়। এই স্লোগান হাসিনা জিকির করতে করতে হাসিনার মুখ দিয়ে ফেলা উঠছে, মৌলবাদ রাজাকার, মৌলবাদ রাজাকার। আল্লাহ বলে তোর ক্ষমতার সিয়ের পুরে করে দিব সরকার। কথা বলে সিয়ের থুয়ে পালিয়ে গেছে, নিজের মুখ দিয়ে বলছে আমি পালাবো না। পালাইতে বাধ্য করছে কে? আছে আছে দেশে আছে, বড় বড় কথা বলতে আছে আছে, পালিয়ে গেছে। আবার মাঝে মাঝে আমাদেরকে কল দিয়ে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবো। তো ঢুকবেন তে বের হলেন কেন? আর ঢুকবেনই, যাওয়ার আগে বলে যান নাই, ঢোকার সময় বলার দরকার নাই। নাটক কম করো প্রিয়। কথা কন, কথা কন।
কি মনে করছেন ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে, আর এই দেশে আসলেই কি ক্ষমতার চেয়ারে আবার বসতে পারবে? আসতে পারবে না। আর বিধবা মানুষ কতদিন বাইরে থাকবে? আমরাও বলি দেশের মানুষ দেশে আসুক, আসেন আসেন, কথা বলেন। অনেক হিসাব নিকাশ বাকি আছে, আপনি কেন গেলেন, আপনার দুঃখটা কি ছিল, আসেন এই দেশের মানুষের কাছে বলে যান, আপনি আসেন, কথা বলেন। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার পাওয়া সহজ, কিন্তু ওই চেয়ার থেকে নামানো কঠিন, আর একবার নামে গেলে আবার চেয়ারে ওঠাও কঠিন। দিল্লি বহুত দূর, কিন্তু উনি খুব কাছাকাছি চলে যেতে পারছে, হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেছে, তা ভাঙ্গা হেলিকপ্টার। নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ওর হেলিকপ্টার। বাংলাদেশকে দেখে মানুষ এখন শিখতেছে। নেপালের দেশের মানুষেরা নেপালের সাধারণ মানুষের উপরে যখন নির্যাতন জুলুম করেছে, ওই নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হেলিকপ্টারে চলে পালিয়ে গেছে। এমনকি তার আত্মীয় স্বজন কিছু মন্ত্রী রশি ঝুলে পালাচ্ছে।